নিউজটি নিবেদন করছেন P G enterprise, Satulia bridge, Pithapukur road.
আমাদের কাছে খবর এসে পৌঁছালো বোয়ালঘাটা ব্রিজ ভেঙে যাওয়ায় সমস্যায় পড়েছে এই এলাকার বহু মানুষ। খোঁজ নিতে বেরিয়ে পড়লাম, সঙ্গে ছিল ক্যামেরাম্যান আফ্রিদি ও ফটোগ্রাফার নুরুদ্দিন। আমরা পৌঁছে গেলাম শেষ প্রান্তে সেই বোয়ালঘাটা বাজারে। এসে দেখি মানুষ পারাপার হচ্ছে নৌকা বেয়ে। আমরা কথা বলে জানতে পারলাম তাদের কি সমস্যা।
আর খালের মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি, নৌকার মাধ্যমে মানুষ পারাপার হচ্ছে। আমরা সেই নৌকায় দাঁড়িয়ে আছি, নৌকার মাধ্যমে বাইক পারাপার হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে কথা বলে নেব একজন ভাই।
আমি তো অনেক দিন ধরে যাতায়াত করছি এইভাবে, কিন্তু খুব যাতায়াতে তো খুব সমস্যা হচ্ছে। যদি দ্রুত ব্রিজটা সোজা হয়ে যায়, মেরামত হয়ে যায়, তাহলে খুব ভালো হবে। যাতায়াতে ভীষণ অসুবিধা হচ্ছে এখান থেকে পারাপার করতে বাইক নিয়ে।
আচ্ছা, এই যে যে ব্রিজটা ভেঙে পড়ে গিয়েছিল, এই ব্রিজটা ভেঙে পড়ার কারণে কারো ক্ষয়ক্ষতি হয়েছিল কি?
হ্যাঁ হ্যাঁ, এখানে একজন বাইকওয়ালা পড়ে গিয়েছিল, বাইকটা ক্ষয়ক্ষতি হয়েছিল এবং দুজনার ভীষণ আহত হয়েছিল।
আচ্ছা, এই যে সামনে যে ব্রিজটা আমরা দেখালাম, ওই যে ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই ব্রিজটা শুনলাম আট ন বছর ধরে কাজ চলছে, এটা কি সত্যি?
হ্যাঁ, এটা সত্য, অনেক দিন ধরে কাজ চলছে এবং তারও বেশি অনেক দিন ধরে পড়ে আছে ব্রিজটা।
তারও বেশি পড়ে আছে, আট ন বছরের আগে থেকেও পড়ে আছে।
সামনে কিছু সমস্যার জন্য, সেই সমস্যাগুলো আমি রিকোয়েস্ট করবো পশ্চিমবঙ্গ সরকারকে যাতে দ্রুত ওই ব্রিজটাকে ঠিক করে দেওয়া হয়, যাতে মানুষের যাতায়াত করতে সুবিধা হয়।
আচ্ছা, এই যে দুই খালের দুই প্রান্তের মানুষ, এখানে কি কি ব্যবসা বাণিজ্য কি কোনো হয় এখানে?
দেখুন, এ সাইডে দুই প্রান্তের মানুষের একটা বড় ব্যবসা হচ্ছে, সেটা হচ্ছে ইটের ব্যবসা।
আচ্ছা,
দুই প্রান্তের মানুষের হাউজিং কমপ্লেক্সের জন্য প্রচুর পরিমাণে এখান থেকে ইট নিয়ে যাওয়া হয়, কিন্তু সেই ইট নিয়ে যেতে প্রচুর সমস্যা। এবং দুই প্রান্তের মানুষের একটা বারাসাত এবং বারাসাত এবং কলকাতা যে ভাঙড় যাওয়ার একটা ভীষণ যোগাযোগ ব্যবস্থা, এটা খুব শর্ট, কিন্তু এই যোগা এই ব্রিজটার জন্য সেটা অনেক কষ্টকর পরিস্থিতির সৃষ্টি হচ্ছে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি ব্রিজটা দ্রুত মেরামতি হয়ে যাক এবং ব্রিজটা দ্রুত মেরামতি হয়ে গেলে দুই প্রান্তের মানুষের সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার মানুষের সঙ্গে একটা নিবিড় সম্পর্ক গড়ে উঠবে।
দুই চব্বিশ পরগনার সীমান্তে চারটি থানার এলাকার মাঝখানে দাঁড়িয়ে রয়েছে এই বোয়ালঘাটা খাল। দক্ষিণ দিকে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড়ের অন্তর্গত কাশীপুর থানা, দক্ষিণ পশ্চিম কোণে রয়েছে Rajarhat থানা, পশ্চিম দিকে রয়েছে বারাসাত আর পূর্ব দিকে রয়েছে haroya থানা। এই চারটি থানার বিস্তীর্ণ এলাকা জুড়ে গড়ে উঠেছে এই বোয়ালঘাটা বাজার। এই চারটি থানার এলাকার মানুষ তাদের প্রয়োজনে এই বাজারে আসে। বিশেষত এখানকার প্রধান ব্যবসা ইটের ব্যবসা। খালের পাশ দিয়ে গড়ে উঠেছে ছোট বড় ইটভাটা। ঘরবাড়ির দোকান, কলকারখানা গড়ে তোলার জন্য এই যে ইটের প্রয়োজন হয়, সেই প্রধান ব্যবসা এখানে। শুধু ইট নয়, আরো বিভিন্ন ধরনের ব্যবসা রয়েছে এই বোয়ালঘাটা বাজারে।
থেকে প্রায় আট দশ বছর আগে থেকেই ব্রিজের কাজ চলছে, ব্রিজ পারাপার এ মানুষের সহায়তা করার জন্য। কিন্তু সে আট দশ বছর অতিক্রম করলেও ব্রিজের কাজ এখনও পর্যন্ত সম্পূর্ণ হয়নি। পাই দিয়েছিল একটা ছোট্ট সরু ব্রিজ, আর সেই ব্রিজ দিয়েই পারাপার হতেই গেল বিপত্তি। গত কয়েকদিন আগেই পড়ে গেল এই ব্রিজ ভেঙে মানুষ।
হ্যাঁ, ভেঙে গেছে।
পুরো ঢুকে গেছে, লেগেছে নাকি? লেগেছে ওই ছেলে
একজনের মুখে কেটে গেছে, আর বাইক নিচে পড়ে আছে। আর টিআর
আর টিআর গাড়ি
একটা চ্যানেল ফুল পড়ে গেছে।
পেছনে যে হেঁটে যাচ্ছিল, যে যাচ্ছিল তার নাকের মুখে লেগেছে,
আচ্ছা, কই সে?
মানে হাড় বাবুর ওখানে।
তবুও এই ভাঙা ব্রিজের উপরেই নিজেরাই তক্তা আর বাঁশ দিয়ে সামান্য চলার জন্য একটু উপযোগী করে তুলেছে, আর তার উপর দিয়েই তাদের জীবনের ঝুঁকি নিয়ে পারাপার চলছে। পাশাপাশি বড় ব্যবসার জন্য চলছে নৌকা বাহন। তবে এই দুরবস্থার মধ্য দিয়ে এলাকার মানুষ কি চাইছে এ বিষয়ে আমরা জানতে চাইলে তারা জানান।
স্থানীয় দোকানদারদের, ব্যবসায়ী মানুষদের সঙ্গে আমরা এই মুহূর্তে কথা বলছি একটা মিষ্টির দোকানদারের সঙ্গে। এই এই যে ব্রিজের ক্ষয়ক্ষতি হলো, তাতে আপনাদের কি কোনো সমস্যা হচ্ছে?
ক্ষয়ক্ষতি মানে আমাদের তো ব্যাপক ক্ষতি হয়ে গেছে। এই পারাপারের অবস্থা তো এই নৌকা পার হচ্ছে, তাও পয়সা বেশি নিচ্ছে। হ্যাঁ, এবার যাতায়াতের তো খুবই অসুবিধে।
এর জন্য ব্যবসার কোনো ঘাটতি হচ্ছে?
ব্যবসা তো প্রচুর লস হচ্ছে।
মানুষজন ঠিক মতো আসছে?
সাত আট হাজার টাকা বেচা কেনা, এখন দেড় হাজার, দু হাজার, এক হাজার এরকম বেচা কেনা হচ্ছে।
মানুষজন আসতে পারছে না, আপনারা এখন কি চাইছেন?
মানুষজন আসতে পারছে না। হ্যাঁ,
আপনারা এখন কি চাইছেন?
এখন চাইছি যে যাতে ব্রিজটা ভালো হোক।
আপনার নাম?
আজগার আলী মোল্লা।
আমরা দাঁড়িয়ে আছি বোয়ালঘাটা ব্রিজের সম্মুখে। এই ব্রিজটা দীর্ঘদিন ধরেই পড়ে আছে। আমরা কথা বলবো স্থানীয় মানুষদের সঙ্গে। এই ব্রিজটার কাজ কতদিন ধরে চলছে?
ব্রিজের কাজ হয় দশ বছর বন্ধ রয়েছে।
তো আপনাদের কোনো সমস্যা হচ্ছে এতে?
তো সমস্যা মানে বিশাল সমস্যা। এই কোনো মানে ওই ওই একটা ও ব্রিজটাও তো ভেঙে পড়ে আছে এই ব্রিজের জন্য। তো ব্রিজ হচ্ছে হবে এইরকম করে তো হচ্ছেই না। তো কতবার এসে মাপ দিয়ে যাচ্ছে, করে যাচ্ছে, কোনো তো কিছুই হচ্ছে।
আপনারা কি চাইছেন?
ব্রিজটা অবশ্যই দরকার।
আপনার নাম?
আমার নাম আজগার আলী।
বাড়ি?
মজলিশপুর।
এই ব্রিজটা কতদিন ধরে কাজ চলছে?
তা দশ বছর চলছে। কাজই হচ্ছে না, টুকটাক এদিক ওদিক হচ্ছে, কিন্তু এদিকে কমপ্লিট হচ্ছে না।
এই যে পাশের একটা ব্রিজ যে ভেঙে পড়লো, আপনারা দেখেছেন?
হ্যাঁ।
এটা কবে হলো?
এটা রিসেন্টলি এক মাস মতো হচ্ছে এটা।
আচ্ছা, তো যেদিন ব্রিজটা ভাঙে কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছিল কি?
হ্যাঁ, একটা বাইক পড়ে গিয়েছিল, বাইকটা পড়ার পরে সেটা তুললো। ক্ষতি বলতে ওই বাইকটা ক্ষতি হয়ে গেছে।
আর কারো কোনো মানুষের কোনো আঘাত হয়েছিল কি?
মানুষগুলো দুটো মানুষ পড়ে গিয়েছিল, তাদের ডাক্তার করতে হলো।
আচ্ছা, এমনি এখন যাতায়াত হচ্ছে কিভাবে?
এখন যাতায়াত হচ্ছে নৌকা দিয়ে, আর ব্রিজ দিয়ে কোনো রকম বাঁশ দিয়ে আছে, ওখান থেকে খালি লোক পার হচ্ছে, আর কিছু হচ্ছে না।
যাতায়াত হচ্ছে।
সাইকেলগুলো যাচ্ছে।
যে এই যে এখানকার ব্যবসা বাণিজ্য কিভাবে চলছে, তাতে সমস্যা হচ্ছে কি?
প্রচুর প্রচুর প্রবলেম। কোনো মানুষ এই জায়গাটার কোনো এখন ভালো বলছে না।
আপনারা এখন কি চাইছেন?
ব্রিজটা হওয়া অনিবার্য দরকার।
আপনার নাম, বাড়ি?
মসিউদ্দিন মোল্লা, দেবপুকুর, খামার।
এই বোয়ালঘাটা থেকে ক্যামেরায় আফ্রিদি খানের সঙ্গে নুরুদ্দিনের রিপোর্ট, পিএম নিউজ। নিউজটি নিবেদন করছে হাতিশালা আদর্শ শিশু বিকাশ কেন্দ্র। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। আশা মেডি ক্লিনিক, সাতুলিয়া বেলেন্না বাজার, এখানে সমস্ত কোম্পানির অ্যালোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। জেসমা ক্লিনিক, পিঠাপুকুর বাজার, এখানে বিষ খাওয়া রোগীদের প্রাথমিক চিকিৎসা করা হয়।